নমস্কার বন্ধুরা, আমি মৈত্রী, আর এক নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। হালকা হালকা হিমেল হাওয়া কিন্তু শীতের আমেজ বয়ে নিয়ে চলে এসছে। তো এটা ছিল আমাদের শীতের প্রথম ঘোরাফেরা। তো আজকের ডেস্টিনেশন ছিল চাকলাধাম। পরবর্তীতে যদিও কচুয়াধামটা অ্যাড হয়েছিল। তো সব কিছুই কিন্তু বাবারই আশীর্বাদ। আর আজকে আমরা যাচ্ছিলাম আমি, আমার বরমশাই, পাশে তো দেখতেই পারলে উনি গাড়ি চালাচ্ছেন, আর আমার মা আর শাশুড়ি মা। তো আমরা কিন্তু এরকম চারজন প্ল্যান করে হঠাৎ হঠাৎই বেরিয়ে পড়ি কোনো একটা জায়গায়। আর হঠাৎ প্ল্যান না করে গেলে সত্যিই ঘোরাফেরাটা হয় না। আর সব আইডিয়াটাই কিন্তু আমার শাশুড়ি মার। আর এই যে দেখতে পাচ্ছ, আমরা একটু জিও পেট্রোল পাম্পে তেল ভরিয়েছিলাম হাজার টাকার মতো। আর তোমরা জানো কি না জানি না, আমরা তো প্রচুরবার এই অফারটা নিয়েছি। মানে দুশো টাকা তেল ভরালে এক কাপ কফি কুড়ি টাকায় খাওয়া যায়, যে কফিটার কিন্তু বাইরে অনেকটাই দাম। তো সেখানে আমার মা শাশুড়ি মাকে প্রথমবার নিয়ে গেলাম। তো ওনারা তো আগেই কফিটা খায়নি, আমরা যদিও প্রচুরবার এই কফিটা খেয়েছি, কারণ আমরা প্রত্যেক সময় জিও থেকেই তেল ভরাই। তাই হাজার টাকার তেল ভরেছিলাম, তাই পাঁচ কাপ কফি আমরা পেয়েছিলাম, কিন্তু সেখানে তিন কাপই নেওয়া হয়েছিল। আর এই স্টোরগুলো থেকে দেখো পরে আমরা কোল্ড ড্রিঙ্কসও নিয়ে নিয়েছিলাম। আর যেটা বলছিলাম যে তিন কাপ কফি খেয়েছিলাম আর দু কাপ কফি পাওনা ছিল। তো আমি কিন্তু ওই ছেলেটাকে জিজ্ঞেস করেছিলাম যে আমরা কি আসার সময় দুই কাপ কফি খেতে পারি? তো ছেলেটা বলেছিল হ্যাঁ, আমি তো ওই শিফটে থাকবো না, তোমরা ওই পরের শিফটের ছেলেটাকে আমি বলে যাবো, তোমরা খেয়ে নিতে পারবে, বিলটা জমা রেখে যাও। তো আমি সেই মতো রেখে গেছিলাম। তো ও আমাকে বলেছিল যে হ্যাঁ, এটা করা যাবে। আর এদিকে দেখো রাস্তাঘাটের কী অবস্থা, মানে রাস্তার কাজ চলছে জাগুলির পর থেকে। আর আমরা কিন্তু যাওয়ার সময় যাচ্ছিলাম আওয়াল সিদ্ধি হয়ে, কচুয়াধাম যেহেতু। আওয়াল সিদ্ধি দিয়ে ঢুকে কিছুটা এগোনোর পরেই রাস্তাটা এত সুন্দর, চারিদিকে গাছপালা আর মাঝখান দিয়ে রাস্তা। আর আমি জানো তো অনেক বছর আগে চাকলাতে গেছিলাম, তখন রাস্তাঘাট প্রচণ্ড খারাপ ছিল। এখন রাস্তাগুলো একটু ঠিকঠাক হয়েছে দেখে মনটাও যেন শান্তি পেল। আর যেটা বলছিলাম যে ওই ছেলেটা বলেছিল যে তোমরা দু কাপ ফেরার সময় খেতে পারবে, কারণ আমার মা শাশুড়ি মা কফি খেতে খুবই ভালোবাসে। তো আমিও সেই মতো পরে গেছিলাম, কিন্তু পরের শিফটের যে ছেলেটা ছিল সেই ছেলেটা বলল যে আমাকে আগের শিফটের ছেলেটা কিছুই বলে যায়নি, আর তোমাদের এটা আমি দিতে পারি না, কারণ এটা হচ্ছে গাইডলাইন্সের বাইরে। তো আমি বললাম সেটা তো আমার প্রবলেম না, উনি বলেছিল বলেই আমি এসছিলাম। আর কথায় কথায় দেখো আমি চলেও এসছি হাবড়া অশোকনগরে। তো এখান দিয়ে রাস্তাগুলো এত সুন্দর আর চারিদিকে এত গাছপালা, সত্যি সেটা দেখতে দেখতে যাওয়ার একটা অভিজ্ঞতাই আলাদা। প্রচুর প্রচুর গ্রাম পেরিয়ে কিন্তু সেই কচুয়াধামে যেতে হয়। আর চারিদিকের রাস্তাগুলোতে দেখো প্রচুর প্রচুর গাছপালা।
আর সত্যি কথা বলতে এখন এই এত গাছপালা আমাদের এদিকে দেখাই যায় না, তাই কোনো জায়গায় যদি এরকম গাছপালা দেখা যায়, আর সেই সময়টা ছিল দেখো স্কুল টাইম, তো আমার না সেই স্কুলের টাইমের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। তাই বলছি যারা এখনও স্কুলে আছো তারা কিন্তু স্কুলটাকে এনজয় করে নাও, কারণ বড় হলে বোঝা যায় যে সেই টাইমটা কতটা ভালো ছিল। মানে যখন স্কুলে পড়তাম তখন ভাবতাম যে কবে যে এইখান থেকে ছাড়া পাবো, একটু কলেজে যাব, কিন্তু এখন বুঝি সব থেকে বেস্ট লাইফ। তো এই যে দেখতে পাচ্ছ চারিদিকে কত গাছ আর কত গাছ, আর গ্রাম হলেও পুরোটা তো গ্রাম নয়, পাকা বাড়ি যদিও রয়েছে। আর এইদিকে দেখো অনেকক্ষণ পরে কিন্তু এরকম মাটির বাড়ি আর ওপরে কিন্তু টালির ছাদ দেওয়া ঘর দেখতে পেলাম। কিন্তু কচুয়াধামের এদিকের রাস্তাঘাটগুলো এতটাও ভালো ছিল না। আর জানো তো আজকের পুরো ঘোরার ক্রেডিটটা কিন্তু আমার শাশুড়ি মার। মানে যে কোনো জায়গায় বলো ছোটোখাটো ট্রিপ হলে আমার শাশুড়ি মাই কিন্তু বেশি উদ্যোক্তা। এরকম মাঝে মাঝে জায়গা ডিসাইড করে করে কিন্তু আমার বরমশাইকে বলে, তো আমার বরমশাই যথাসাধ্য চেষ্টা করে সেই জায়গাগুলোই নিয়ে যাওয়ার। সত্যিই বলছি মানে আমাদের বন্ডিংটা অন্যরকম। আমার বরমশাই তো ঘুরতে ভালোবাসেই আমাকে নিয়ে, তার সাথে সাথে কিন্তু পরিবারকেও যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করে। সত্যি কথা বলতে এটাই কিন্তু জরুরি। দেখো কথায় কথায় আমরা সবাই চলেও গেছি চাকলাধামে। তো প্রথমে দেখলাম ঢুকে যে কত চেঞ্জ হয়ে গেছে, আগে এরকম পার্কিংও ছিল না, তারপরে পুরো চারিদিকে জঙ্গল ছিল, এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে।
ওইদিকে যে আমাদের ড্রাইভার দাদা, ড্রাইভার সাথে সাথে ছবি নিয়ে রাখতে হয় স্মৃতি হিসাবে। কি বলতে চান আপনি? নিয়ে আসলেন, আবার এটা আমাদের আমাদের ফ্রিতে খাওয়াই কিন্তু।
মন্দিরটায় ঢুকে তো আমি পুরো অবাক। আমি যখন আর কি এসছিলাম তখন কিন্তু এই সেলস কাউন্টার বলো, তারপরে এই চারিদিকের বিল্ডিংগুলো বলো, এত কিন্তু ছিল না, শুধু নিচের মেন মন্দিরটা ছিল। এরপরে কিন্তু এই দোতলাটা যে নতুন করেছে সেটা গিয়ে এবার দেখলাম।
সবাই খুব সুন্দর করে টিপ পরে নিয়েছি, দেখো টিপ পরার পর মুখগুলো কত সুন্দর লাগছে।
না কোনো তীর্থস্থানে গেলে এরকম তিলক কাটতে খুবই ভালো লাগে। আর তোমরা তো জানোই যে লোকনাথ বাবা শিবের অংশ, তার জন্য কিন্তু দেখো সামনে নন্দীজিরা বসে রয়েছে। কি সুন্দর লাগছে যে মন্দিরটা, আর এত নিলিবিলি পরিবেশ, আর সেদিন অনেকটাই ফাঁকা ফাঁকা ছিল। চারিদিকগুলো ঘুরে ফিরে আমরা দেখছিলাম। আর দেখো এই যে স্তম্ভগুলোতেও খুব সুন্দর করে কিন্তু সাজানো গোজানো রয়েছে। তো আমরা একটা মালা কিনে নিয়েছিলাম ঠাকুরকে পরাবো বলে, মানে লোকনাথ বাবাকে আর কি। তো সেটাই পরানোর জন্য আমার বড়মশাই কিন্তু যাচ্ছিল। তো বললো যে মেন মন্দির এখন সবে পুজো হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, তো মেন মন্দিরে মালাটা দেওয়া যাবে না। যদিও আমরা চেষ্টা করেছিলাম, ওনাকে রিকোয়েস্ট করলাম, বললো পেছন দিকে বাবার আতুর ঘর রয়েছে ওখানেই দিয়ে দাও। আর দেখো বাবাকে কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যে রেখেছে, সত্যি দর্শন করলে যেন মনটা জুড়িয়েই যায়। আর যে কোনো মন্দিরে যাওয়া মানেই কিন্তু মনটা একটা শান্তি দেয়। আর সত্যি কথা বলতে মন্দিরটা খুবই নিরিবিলি আর খুবই সুন্দর। আর জানো তো দুদিন আগে কিন্তু মন্দিরে যেহেতু এই কার্তিক মাস গেল, প্রচুর উৎসব গেছে, তো চারিদিকটা সেই কারণে একটু সাজানো গোছানোও ছিল। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আমার বরমশাই মালাটা পরিয়ে দিল। দেখো ঠাকুরকে কত সুন্দর লাগছে দেখতে। এরপর কিন্তু সবাই এক এক করে বাবাকে দর্শন করে প্রণাম সেরে নিলাম। আর মন্দিরে গেলে কেন জানি না মনটা খুবই ভালো হয়ে যায়। দেখো সবাই এক এক করে প্রণাম করলাম, তারপর একটু পুজো দিয়ে তারপরে যাচ্ছিলাম আমরা প্রসাদের দিকে। যেহেতু অনেকক্ষণই মানে দুপুরবেলা হয়েছিল আমাদের যেতে যেতে, বাড়ির থেকে অনেক বেলা করেই বেরিয়েছিলাম আর কি, সেই কারণে কিন্তু আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় একটা দেড়টা বেজে গেছিলো। আর এরপরে দেখো বাবাকে আবার একবার দর্শন করে তারপরে যাচ্ছিলাম প্রসাদ খেতে। তো আমার শাশুড়ি মা জানো সবার জন্য বাড়ির থেকে মানে রুটি আর হচ্ছে সোয়াবিনের তরকারি টিফিন করে নিয়ে গেছিলো, কিন্তু সেগুলো আর খাওয়া হয়নি। তো আমার শাশুড়ি মা যেখানেই যায় বলে কি একটু প্রসাদটা চেখে দেখতে খুবই ভালো লাগে, আমারও তো ভীষণ ভালো লাগে সেই প্রসাদটা খেতে। তো আমার বরমশাইকে সেই দিকটায় পাঠালাম প্রসাদের ব্যবস্থা করতে, আর আমরা চলে গেছিলাম দোতলায় কিছু ঠাকুর আছে সেগুলোকে দর্শন করব। তো দেখো গিয়েই প্রথমে যে ঠাকুরের দর্শন পেলাম সেটা ছিল হচ্ছে গনু বাবা। তারপরের মন্দিরটাই বিভিন্ন রকম ঠাকুরগুলো একসাথে রাখা ছিল, যেখানে কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তারপরে গোপাল, লোকনাথ বাবা, বিভিন্ন যে ঠাকুরগুলো আর কি প্রচুর ঠাকুর একসাথে মিক্স করে রাখা ছিল। তারপরের মন্দিরটা ছিল শিব পার্বতীর। সত্যি মুখ দুটো এত সুন্দর লাগছে, সত্যি শিব পার্বতীর মতোই লাগছে। দেখো তারপরে দোতলাটা একটু ঘুরে ফিরে দেখলাম। আর যে কোনো মন্দিরেই কিন্তু মানে যেন বসলে তারপরে ঘুরলে ফিরলে অনেক শান্তি লাগে, মনটা যেন পুরো ঠান্ডা হয়ে যায়। আর ওদিকে তো বললামই যে প্রসাদ খাওয়ার জন্য আমার বর ব্যবস্থা করতে গেছিলো, তো তারপরে কিন্তু সেই দিকেই গেছিলাম আমরা। আগেই বললাম আমাদের যেহেতু যেতে যেতে অনেকটাই লেট হয়ে গেছিলো, মানে দুপুর দুটোর পর থেকে ওখানে মানে পার্সেলের ব্যবস্থা আছে, তার আগে বসে খাওয়ায়। তো চল্লিশ টাকা করে হচ্ছে খিচুড়ি প্রসাদ, আর হচ্ছে তোমার আশি টাকা করে হচ্ছে পোলাও। আর যে যখন শীতে যে সবজিটা থাকে সেটা সেদিন ফুলকপির তরকারি দিয়েছিল, তো সেইগুলো আমরা নিয়ে নিয়েছিলাম। যদিও আমরা বাড়ির থেকে খাওয়া দাওয়া করে গেছিলাম। আর এটা দেখো যজ্ঞের জায়গা, দেখতে খুবই সুন্দর ছিল। তারপরে সাইডগুলো একটু ঘুরে দেখছিলাম, এখানে অনেকে মানত করে এসে অনেকে মানে কাপড় বেঁধে যায়, দেখতে পাচ্ছ প্রচুর মানদের সব কাপড় বাঁধা ছিল। আর এই যে দেখতে পাচ্ছ দুপুর দুটোর পরে পার্সেল প্রসাদ দেওয়া হয়, মানে রাজভোগ বলতে এখানে আশি টাকার যে ভোগটাকে ওটাকেই রাজভোগ বলছে। এই যে এটা আমার বর যেটা সার্ভ করছে পোলাও আর এই যে ফুলকপির তরকারি, এটা ছিল আশি টাকার রাজভোগ। আর এইটা ছিল চল্লিশ টাকার পার্সেল, এই যে খিচুড়ি তরকারি। বসে খেলে যতটা শুনিয়েছি পায়েসও দেয়। তো আমরা যেহেতু বসে খেয়েছিলাম না, বাড়ি থেকে সবাই একটু খেয়ে গেছিলাম হালকা পাতলা, তাই জন্য বললাম যে দুটোই নাও মিক্স করে, তো একটু টেস্ট করে দেখি। সত্যি কথা বলতে প্রসাদের টেস্ট নিয়ে তো কোনো কথা হবে না, খেতে অসাধারণ হয়। আমরা বাড়িতে রান্না করলেও যেন সেরকম টেস্টটা পাই না।
এরপরে একটু বাইরের দিকে গেলাম, মার্কেটটা ঘুরে ফিরে দেখবো বলে। দুপুরবেলা বলে অনেক দোকান বন্ধও ছিল, তো যেগুলো খোলা ছিল সেগুলোতে যাচ্ছিলাম, ঘুরে ফিরে দেখছিলাম। আর জানো তো আমার বরমশাই সবসময় ভয়ে থাকে এই মার্কেটগুলোয় ঢুকলে, মানে যখনই কানের দোকান দেখবো আমি তো গিয়ে সিধা ওখানে গিয়ে দাঁড়িয়ে যাব, পড়ি কি না পড়ি, মানে কিনতে তো একটা হবেই। তো আমার বরমশাই বলে যে এত যে কানের কেনো, একটাও তো পরা হয়ে তোমার ওঠে না, ওই একঘেয়েমি একটাই পরতে থাকো, যেটা সবার ক্ষেত্রেই ঘটে আশা করি। তো আমারও সেটাই হয়, মানে কিনিয়ে জমিয়ে রাখবো, এটাই আমার হ্যাবিট। তো যাই হোক, সেদিন আর কিনেছিলাম না, অনেক কষ্ট করে নিজেকে থামিয়ে রেখেছিলাম। তারপরে দেখো ঠাকুরের মূর্তিগুলো দেখছিলাম। আগে জানো তো আমি প্রচুর ঠাকুরের মূর্তি নিয়ে আসতাম, আমার মা বলে কি ঠাকুরের মূর্তিগুলো যে নিয়ে এসে বসিয়ে রাখিস, কিন্তু এত পুজো দেওয়া তো সম্ভব না, তাই চেষ্টা করবি যে অত ঠাকুরের মূর্তি না আনাটাই বেটার। তো সেই কারণে এখন একটু কমই নিই। আর এই দেখো ঝিনুকের যে শোপিসগুলো ছিল এত সুন্দর দেখতে ছিল। এই যে দেখতে পাচ্ছ এখানে দুটো হরিণ রয়েছে নীল কালারের, তো আমি বাড়ির জন্য এই দুটো কিনেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল, বাড়িতে এসে সাজিয়ে রাখবো বলে। আর তারপরে দেখো ওখান থেকে কিনে এনেছিলাম পানি ফল, কদবেল। আর সত্যি কথা বলতে ওখানে সব কিছু খুব টাটকা টাটকা পাওয়া যায়, মানে কদবেল মাখাটা এত সুন্দর মেখেছিল, তো আমাদের তো খেয়ে পুরো মনটা ভরে গেছিলো। ওই মুহূর্তে একটু খাবার খাওয়ার পরে টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি কদবেল মাখাটা পেয়ে সবার মুখে যেন একটু রিফ্রেশমেন্ট চলে এসেছিলো। আর সাথে ওখানকার সবজিগুলো খুব টাটকা ছিল, মানে গ্রামের থেকে তুলে এনে একদম টাটকা টাটকা বিক্রি করে তো। আর ওদিকে দেখো একজন মানে লোক একটা বড় পেঁপে নিয়ে এসেছিলো, তিন কেজি ওজনের একটা, দেখতে এত সুন্দর লাগছিলো। আমরা বাড়িতে কেউ পেঁপে খাই না, তার ফলে কিন্তু কেনা কেনা হয়নি, সে কিন্তু দেখেই মনটা জুড়িয়ে যাচ্ছিলো। আর এরকম সবুজ সবুজ তরতাজা সবজি দেখে সব সময় তো লোভ লাগেই। তো আমরা কিন্তু কিছু সবজিও কিনে নিয়েছিলাম বাড়ির জন্য। তারপরে দেখো একটা কাঠের শোপিসের দোকান ছিল, সেখানেও চলে গেছিলাম। তো সেখানে গিয়েও কিছু জিনিসপত্র দেখে শুনে নিলাম। তারপরে আমার শাশুড়ি মা আমাকে একটা সুন্দর দেখে চুড়ি কিনে দিয়েছিল, আর আমার বরমশাই ওকে কিনেছে।
আমি একটা ছিপ পেলে কিনবো। মা,
এই জিনিসটার নাম নাকি ব্যাঙা। আমি সত্যি কথা বলতে আগে কোনো দিনও দেখিনি, আমার কাছে নতুন। অনেকে যদিও এটা মানে পরিচিত অনেকে এটার সাথে। আর আমার শাশুড়ি মা এই চুড়িটা কিনে দিয়েছিল, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু মনকে খুব আনন্দ দেয়। আর যেটা বলছিলাম, মানে আমার বর ওটা যে কিনে কতবার যে কানের পাশে এসে বাজাচ্ছিলো, মানে মানুষকে যেন ইরিটেট করে দিচ্ছিল। তো আমি সত্যি কথা বলতে জিনিসটা নাকি অনেক পুরনো জিনিস, কিন্তু আমি কোনোদিনও অবগত ছিলাম না, আমার কাছে এটা নতুন ছিল। আমরা যখন চাকলা থেকে বেরোলাম তখন প্রায় সূর্য ডুবু ডুবু, যদিও মানে অতটাও সন্ধে নাগাদ হয়নি। তো আমাদের হাতে যেহেতু টাইম ছিল, তো সবাই মিলে ডিসিশান নিলাম যে কচুয়াটাও ঘুরে আসা যাক, কারণ এই পথে আবার কবে আসবো না আসবো, তাই একেবারেই ঘুরে যাওয়া যাক। কচুয়াটা বেসিক্যালি আমারই যাওয়ার ইচ্ছা ছিল। আর যদি তোমার সাথে এরকম পার্সোনাল ড্রাইভার থাকে তাহলে তো চিন্তার কোনো ব্যাপারই নয়।
তো সেই কারণে কিন্তু হঠাৎ ডিসিশান নিয়ে আমাদের চলে যাওয়া হয়েছিল, যেটা আমাদের প্রথমে লিস্টে অ্যাড ছিল না। তো সেখানে গিয়েও প্রচণ্ড ভালো লেগেছে, চারিদিকে ভীষণ নিলিবিলি পরিবেশ ছিল। আর প্রায় সন্ধে সন্ধে নামার আগের মুহূর্তে গেছিলাম, পরিবেশটা খুবই সুন্দর লাগছিল। আর এখানেও কিন্তু ভোগের সেম সিস্টেম দেখলাম, কিন্তু দাম একই হলেও খিচুড়ি প্রসাদটার দাম একটু বেশি, পঞ্চাশ টাকা। মানে ওখানে যেমন চাকলাতে চল্লিশ টাকা, এখানে পঞ্চাশ টাকা, দশ টাকা বেশি। তো প্রথমে গিয়েই কিন্তু আমরা ভোলে বাবার দর্শন করলাম। আর এখানের মূর্তিটা না একটু অন্যরকম, আমার ভীষণ ভালো লেগেছে। এই যে দেখো একজন পুজো দিচ্ছিল, প্রণাম করছিল আর কি। দেখো একটু অন্য ধরনের না, তো আমার তো প্রচুর ইউনিক লেগেছে। তারপরে চলে গেছিলাম বাবার স্নানাঘর দেখতে। এই যে এখানে কিন্তু কোনো অনুষ্ঠান হলে মানে লোকনাথ বাবাকে স্নান করা হয়, এটা পুরোপুরি আলাদা মানে ঘর। এখানে সবার জন্য, দর্শনার্থীদের জন্য, পুণ্যার্থীদের জন্য যেদিন জল ঢালা সেদিন ওপেন করে দেওয়া হয়। এই যেখানে লেখা আছে দেখো আশি টাকা আর হচ্ছে পঞ্চাশ টাকা হচ্ছে খিচুড়ি ভোগ। তারপরে চলে যাচ্ছিলাম মেইন মন্দিরের দিকে। আর মেইন মন্দিরটাও দেখতে খুবই সুন্দর ছিল। আর বাবার যে মুখটা সত্যি কী যে সুন্দর, মানে পুরো তাকিয়ে থাকতেই ইচ্ছে করে। মানে যারা লোকনাথ বাবার ভক্ত তারা হয়তো অনেকবার এখানে গেছো, আমার তো সৌভাগ্য হয়ে ওঠেনি, তো এইবার হলো ভাগ্য। এরকম হঠাৎ হঠাৎ প্ল্যানগুলো আমার শাশুড়িমা করে বলে আমাদেরও কিন্তু ঘোরাফেরা হয়ে যায়, বেশ ভালোই লাগে এরকম ছোটোখাটো ট্যুরগুলো পরিবারকে নিয়ে করতে, একটু সময় কাটাতে ভালোই লাগে বেশ। সত্যি কথা বলতে মানে যদি তোমরা না নিজেদের কথাটা সবসময় ভাবো, পরিবারের কথাটা না ভাবো, আর সবসময় তুমি আশা করো যে পরিবার তোমাকে বুঝবে, আমি কখনোই পরিবারকে বুঝবো না, সেটা কিন্তু একদমই ঠিক না। আর এখানে দেখো দর্শনের সময়টা লেখা আছে সকাল আটটা থেকে বারোটা, আর দুপুরবেলা তিনটে থেকে আটটা অবধি। আর এইদিকে দেখো আমার বরমার সাথে আমি ইয়ার্কি মারছিলাম, বলছিলাম একটু হাসো, তো উনি দেখো মুখ ভেঁচকে চলে গেল ওইদিকে। তো সবাই কিছুক্ষণ এই মন্দিরে সময় কাটিয়ে নিয়ে তারপর একটু বাইরের দিকে যাচ্ছিলাম। তার আগে দেখো বাবার যে বন্ধুরা, মানে যারা বাবার সাথে ভ্রমণে বেরিয়েছিল তাদেরও ছবি এখানে দেওয়া ছিল, সেই সব ছবিগুলোতে প্রণাম করে তারপরে কিন্তু আমরা গেছিলাম বাইরের দিকে। আর বাইরের দিকে প্রচুর ভিখারিনী থাকে, তো আমার শাশুড়ি মা একজনকে মানে খুচরো পয়সা দিয়েছিল, তো সবাই এসে মানে ছেঁকে ধরেছে। তো শাশুড়ি মা প্রচুর খুচরো পয়সা নিয়ে যাচ্ছিলো, তো সেগুলোই দিচ্ছিল সবাইকে অল্প অল্প করে, বললো সবগুলোই দিয়ে যায় আর বাড়ি নিয়ে ফিরবো না। দেখো সবাই এসে পুরো ছেঁকে ধরেছিল আমার শাশুড়ি মাকে। সত্যি এগুলো কিছুই না, অল্প একটা কিছু দেওয়া, যার মধ্যেও কিন্তু একটা আনন্দ লুকিয়ে আছে। তো আমরা তো বড় কিছু করে উঠতে পারি না সবার জন্য সব সময়, তাই সুযোগ হলে কিন্তু অল্প কিছু করাই যায় আর কি, ছোটোখাটো কিছু।
আর দেখো চারিদিকে তখন যেহেতু দুপুরবেলার টাইম ছিল, তো দোকানপাটগুলো বন্ধ ছিল।
দর্শন আমাদের কমপ্লিট, কচুয়াধামটাও ঘুরে নিলাম, সাথে এটা অ্যাডেড ছিল না, আমার খুব আসার ইচ্ছা ছিল, ভগবান চাইলে সবই হয়।
বাইরের দিকে আর একটা মন্দির ছিল বাবার, তো সেই মন্দিরটা কিছু মানুষের স্মৃতির উদ্দেশ্যে এই মন্দিরটা করা হয়েছিল, তো যাদের নামগুলো এখানে লেখা ছিল ফলকে। তো এই যে দেখতে পাচ্ছ বাবার এখানে আর একটা মন্দির রয়েছে। আর যেহেতু সেই টাইমটাই বিকেল হয়ে গেছিলো, তো ভাবছিলাম সবাই মিলে একটু ফুচকা খাওয়া যাক, তাই আমি শাশুড়ি মার মা মিলে ফুচকা খাচ্ছিলাম। আর প্রথমে ভেবেছিলাম যে দশ টাকা করেই খাবো, কারণ পেটে বিশেষ একটা জায়গা ছিল না, কিন্তু ফুচকাটা এত টেস্ট হয়েছিল দশ টাকায় ছটা করে। ফুচকাটা এত টেস্টি হয়েছিল যে পরে অনেক বেশিই খেয়ে নিয়েছিলাম, মানে কাঁচা ছোলা কাঁচা বাদাম সব কিছু দিয়ে মেখেছিল এত সুন্দর করে। তো এরপরে ঘোরাফেরা আমাদের শেষ, বাড়ির দিকে ফেরার পালা ছিল। তো এরকম ছোটোখাটো ট্রিপ পরিবারকে নিয়ে মাঝে সাঝে করলে তাদেরও মনটা বেশ ভালো লাগে একঘেয়েমি লাইফ থেকে, তো আমাদেরও কিন্তু ভালো লাগে তাদেরকে কিছুটা সময় দিতে পারার জন্য। তো দেখতে পাচ্ছ আমরা তারপরে বাড়ির দিকে ফিরছিলাম, তখন কিন্তু বেশ সন্ধ্যা সন্ধ্যা নামছিল। আর চারিদিকে দেখো তখন বাজারঘাট পুরো খুলে গেছে, তো সেগুলোই দেখতে দেখতে আসছিলাম। এই সাইডগুলোতে তো আমরা কখনো আর যাবো কি না ঠিক নেই, হয়তো মন্দিরে গেলে যাব, কিন্তু এমনি সময় তো আসা হয় না। তাই আমি তো বলি সবসময় যে আমার নতুন নতুন জায়গায় গেলে সেই সব জায়গাগুলোকে ক্যাপচার করে রাখতে ভালো লাগে, মানে যদিও কোনো দিন যেতে পারবো কি পারবো না তার তো ঠিক নেই, তাই সেই কারণে কিন্তু বেশ ক্যাপচার করে রাখতে আমার বেশ ভালোই লাগে। সন্ধ্যার টাইম ছিল, তো এই সব গ্রামের ভেতর দিয়ে দেখো আসতে গিয়ে কত সুন্দর লাগছে চারিদিকগুলো, পরিবেশগুলো। চাষের জমিই বেশি, তো এখানকার মানুষের কিন্তু মেন পেশাই হচ্ছে কৃষিকাজ। আর এদেরকে আমাদের সবার আগেই সম্মান করতে হবে, কারণ এদের ছাড়া কিন্তু আমরা বাঁচতেই পারতাম না। তাই যখনই এদেরকে দেখবে বা যখনই এদের সাথে কোনো কমিউনিকেশান হবে অবশ্যই এদের সম্মান দেবে, কারণ এদের ওপরেই আমাদের পুরো অর্থনীতি দাঁড়িয়ে আছে। তো দেখো চারিদিকগুলো কত সুন্দর লাগছে, সন্ধ্যার টাইম ছিল, সূর্য অস্ত যাবে যাবে করছে। আর আগেই তো বলেছিলাম যে আসার সময় আমি বলে এসেছিলাম যে দুটো কফি খাওয়া পাওনা ছিল, তো পরে যদিও আমার সাথে একটু সেটা নিয়ে মতভেদ হয়েছিল। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, চলে আসি তাড়াতাড়ি পরের ব্লগ নিয়ে। বা।